হাই গাইস, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ফানি ভিডিও নিয়ে আসলাম। চলুন দেখে আসি অস্থির বাঙালির অস্থির ভিডিও।
यही उम्र है मेरे भाई, प्यार कर पर पैसे से।
समझ गए मेरे भाई, करेंगे।
সেরকম কিছু না, বন্ধু আমার যখন আরেকজনকে নিয়ে হাসাহাসি করে তখন দেখেন তার অবস্থা। বন্ধুরা সেরকম কিছু না, আপা যখন বক্তব্য দিতে যায় তখন দেখেন তার অবস্থা।
কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
কি বলে?
সেরকম কিছু না, বন্ধুরা যখন ভালোবাসার কথা জিজ্ঞাসা করে তখন দেখেন বন্ধু কিভাবে উত্তরটা।
চোখের ভাষায় কিভাবে I love you বলা যায়?
এইভাবে ডাকবি। একটা আছে এইভাবে, এই মেয়ে চকলেট খাবি, খুব মজা, দুই টাকায় তিনটা পাবি।
বন্ধুরা সেরকম কিছু না, আমাদের শেখ হাসিনা আপা যখন বক্তব্য দিতে যায় দেখেন কি বলে।
আওয়ামী লীগকে দেখো ধাক্কা দিল, আওয়ামী লীগ পড়ে গেল, এত সহজ নয়।
বন্ধু আমার কলা কিনতে যায়া দেখেন কিভাবে অভিশাপটা দেয়।
আই মামা, কলা ক টাকা হালি?
মামা এগুলো ষাট টাকা হালি।
আল্লাহ এই রমজান মাসে যে কলার দাম বাড়াইতেছে তার তুমি নিজের কলাটা ছোট করে দাও।
এ মামা আমিন বলেন না, বিশ টাকা হালি নিয়ে যান।
ভারতের মোদি যখন এক নারীতে আসক্ত তখন দেখেন তার অবস্থা।
সমঝ রহে হো?
বন্ধু যখন অনেক দিন পরে সামনে পোলাও বিরিয়ানি পায় তখন দেখেন সে কি করে।
আবার যখন মনে ফুর্তি থাকে তখন দেখেন সে কিভাবে ডান্স করে, চলুন দেখে আসি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশের বেল আইকনটি বাজিয়ে যান। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।
इसके बाद प्रोग्राम जारी रहा या खत्म हो?
नहीं नहीं, प्रोग्राम किधर जारी रहा, प्रोग्राम तो बढ़ गया।